হাই বন্ধুরা, কেমন আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি আজকে লোটে মাছ নিয়ে। দেখো কাটা হয়েই গেছে কিন্তু আমার। আজকে লোটে মাছ কি করে রান্না করব, এখন খুব লোটে মাছ চলছে, বৃষ্টির দিন সিজনে এগুলো বেশি ওঠে বাজারে, তাই লোটে মাছ নিয়ে এসছে। দেখো আজকে আমি কি এমন করে রান্না করব। এর ভিতরে পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়েছি। এটাকে আমি এখন মাখবো। মাখা কিন্তু আমার হয়ে গেছে হলুদ আর লবণ দিয়ে। খেতে খুবই স্বাদ এই, কিন্তু প্রচণ্ড লোদা লোদা, কিন্তু চোখের ইসে খুবই ভালো শুনেছি, জানি না। এবার নিয়েছি শুকনো লঙ্কা, রসুন দেখো ছোট ছোট করে কেটে, পেঁয়াজ কুচি কুচি করে কেটে, আর কাঁচা লঙ্কা আর একটু লেবু, দেখতেই পাচ্ছ এইসব নিয়েছি। এবার চলো রান্নাঘরে কি করা যায়। প্রথমে আমি স্টার্ট দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আগে দিয়ে দিয়েছি। আগে শুকনো লঙ্কা লাল লাল করে একটু ভাজবো। এই মাছটা আগের থেকে আমি ভিজিয়ে রেখেছি কেন হলুদ লবণ দিয়ে বলো তো? এই দেখো জল বেরোচ্ছে। এবার আমি লেবু ছড়িয়ে দিলাম। আমার ওইখানটা লঙ্কাও ভাজা হলো, আর এদিকে লেবু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার একটুখানি হওয়ার পরে আমি পেঁয়াজ ছেড়ে দিলাম। একটু এগুলো ঝাল ঝাল বেশি হবে, কিন্তু একটু ঝালের সংখ্যাটা বেশি হবে। কাঁচা লঙ্কাও ছেড়ে দিলাম এর ভিতরে, আর রসুন এর ভিতরে ছেড়ে দিলাম। পরিমাণ মতো এগুলো বেশি বেশি করেই করতে হবে, দিতে হবে। এখন আমি পুরো এগুলো একটু লাল লাল করে ভাজা হবে। এর ভিতরে আমি ছেড়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর পরে আমি দেখো এর ভিতরেই ছেড়ে দিলাম ধনের গুঁড়ো, সেন্টটা আসবে। আর এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি এগুলো সব এখন তুলে রাখবো, তুলে দেবো। এটা সেই মাছের তেলে আমি সব লোটে মাছ ছেড়ে দিচ্ছি, সবগুলোই দেবো। খেতে খুবই টেস্ট, তুমি জানো না, এক থালা গরম গরম ভাত খাওয়া যাবে। তোমরা না জানা হও না, সবার বাড়িতেই হয়।
ভাবতে হলে তরকারি হাঁড়ি হবে।
দেখো তেলগুলো চপচপ করে বেড়াচ্ছে কেন? এগুলো বেশি তেলের প্রয়োজন, না হলে এই মাছটা পুরো দমে তোমার ভাজতে ভাজতে কালো হয়ে যাবে।
পুরো আমি ভেঙে দিলাম। এর কাটা কোটাও খাওয়া যায়, এর ভিতরে যে কাটা পুরো নরম কাটা। দেখো আমি সব মাছগুলো ভেঙে দিয়েছি। দেখো সেই লোটে মাছটা পুরো ঝুরঝুর হয়ে গেছে, এখনও আমার হয়নি কিন্তু, সে কাটা কোটা কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? দেখো মাছটার থেকে টিপটাপ করে আওয়াজ হচ্ছে। এখন আমি এটা আমার হওয়ার পালা এসে গেছে কিন্তু, দেখেছো? চারদিকে গোল করে দিয়েছি। এবার সেই পেঁয়াজ রসুন ভাজাটা আমি ছেড়ে দেবো। খেতে হেভি টেস্ট বন্ধুরা, করে খাবে বাড়িতে, তখনই বলবে না সত্যিই তো হেভি খেতে। তোমরা বাড়িতে ট্রাই করবে। এটা আবার কড়াইয়ের মধ্যে দিলাম কেন, এটা ভাজাটা নরম হয়ে গেছে কেন, শুকনো লঙ্কা পেঁয়াজ রসুন, তাই জন্য আমি আবার জোর খাটিয়ে দিলাম। এবার একটু ভেজার পরে আমি আবার এটা সব মাখিয়ে দিলাম। কতগুলো মাছ ছিল কোনটুকু হয়ে গেছে ভাজে, তাই না? টাটা বন্ধুরা, আমার হয়ে গেছে রেসিপিটা। লাইক শেয়ার কমেন্ট করো। লোটে মাছ ভাজা কেমন লাগলো বাড়িতে ট্রাই করে খেয়ে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি নামিয়েছি বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো ভালো লাগলে। আর কি বলবো, এই দিয়ে বাচ্চারা গরম গরম এক থালা ভাত খাবে, কোনো কাটা কোটা কিচ্ছু পাবে না। লোটে মাছ ভাজা। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো কেমন হয়েছে।